আগামী ফেব্রুয়ারিতেই হবে জাতীয় সংসদ নির্বাচন। পরবর্তীতে সরকারের কোনো নির্বাচিত বা মনোনীত পদে থাকবেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ইউটাহ ভিত্তিক সংবাদ মাধ্যমে ডেসরাটের এক নিবন্ধনে এমনটাই লিখেছেন তিনি। বৃহস্পতিবার নিবন্ধটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। ডক্টর ইউনূস লিখেছেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করাই মূল লক্ষ্য। পাশাপাশি প্রবাসীদের ভোটাধিকার ইস্যুতেও দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তী সরকার।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারেটে ২০ আগস্ট প্রকাশিত হয় একটি নিবন্ধ। Gen Z can save the world শিরোনামে এই নিবন্ধ লিখেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে উঠে এসেছে নির্বাচন, সংস্কার, বিচার ও পররাষ্ট্রনীতিসহ বেশ কয়েকটি ইস্যু। আগামী বছর ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, নিবন্ধে এমনটা লিখেছেন প্রধান উপদেষ্টা। একই সাথে উল্লেখ করেছেন, পরবর্তীতে সরকারের কোনো নির্বাচিত বা মনোনীত পদে থাকতে চান না তিনি। নিবন্ধে আরও লিখেছেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হল একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে প্রতিটি যোগ্য ভোটার দেশ ও প্রবাসে প্রয়োগ করতে পারবেন তাদের ভোটাধিকার। একই সাথে গত আগস্টে অভ্যুত্থানের পরে ছাত্রনেতাদের অনুরোধে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণ করেছেন। এই প্রসঙ্গ টেনে ডক্টর ইউনূস লিখেছেন, তরুণরা যখন জীবন উৎসর্গ করেছে তখন তিনি পেছনে সরতে পারেননি। ডক্টর ইউনূস জানান, সরকারি চাকরিতে ন্যায়সঙ্গত নিয়োগের দাবিকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লব ঘটেছে। শান্তিপূর্ণ এ গণ আন্দোলনের ফলেই দীর্ঘদিনের স্বৈরশাসনের অবসান ঘটে এবং বাংলাদেশ গণতন্ত্রের পথে ফিরে আসে। অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কর্মসূচির মধ্যে লুণ্ঠিত সম্পদ উদ্ধার, নির্যাতনের শিকার পরিবারগুলোর ক্ষতিপূরণ, প্রশাসনের স্বচ্ছতা ফেরানো এবং সাংবিধানিক সংশোধনী প্রস্তাব, যা ভবিষ্যতে আবারও স্বৈরতন্ত্রে পতন ঠেকাতে সহায়ক হবে। নিবন্ধে ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন, বাংলাদেশ এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আস্থা অর্জন করেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ইউরোপীয় ইউনিয়ন, বিশ্বব্যাংক ও জাতিসংঘ সহ বিভিন্ন দেশ ও সংস্থা বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহযোগিতা করছে। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।